ভয় পাও কেন তো?
সেটা যা
ছিটবে না, জল।
মশলা
এগুলো দেখতেই কেমন লাগে কুচা মাছগুলি। কুচা মাছের গা দেখলেই বোঝা যায় লাল লাল হয়। গুড ইভিনিং এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত। আর ভিডিওটা একদমই অন্যরকম হতে চলেছে। আজকে বরমশাই সাইড থেকে আসার সময় সাপ ধরে নিয়ে এসছে, সেটা রান্না করে খাবে। ভাবতে পারো? আমাকে যখন বলেছিল যে ওগুলো নিয়ে আসবে, তখন আমি না করেছিলাম যে ওগুলো আনতে হবে না, আমি রান্নাও করতে পারবো না, আমি খাবও না, ওগুলো আনার দরকার নেই। তুমি যদি নিজ দায়িত্বে নিয়ে আসো যে রান্না করবে তাহলে আনতে পারো। তো যাই হোক, নিয়ে এসছে, সেটাই রান্না হবে। আমি সব জোগাড়যন্ত্র করে দেবো, ও রান্নাটা করবে। তো সাথে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর বলে দিই, ওটা সাপ না, ওটা অ্যাকচুয়ালি আমরা গ্রামীণ ভাষা বলি কুচা মাছ, দেখতে সাপের মতো, ঠিক আছে, কিন্তু ওটা খাওয়া যায়, খেলে রক্ত হয়, খাওয়া উপকার, কিন্তু খেতে পারবো না আর কি। অনেকেই খায়, কিন্তু আমার ভেতর দিয়ে যাবে না, যেহেতু ওটা সাপের মতো দেখতে না, মনে হবে যে সাপ খাচ্ছি। তো ওটাকে কী বলবো, মাছ যেমন আঁশ ছাড়ানো হয়, ওটা আঁশ ছাড়ানো, ওটা ছালটা তুলে ফেলতে হয়। তো ছালটা তুলে নিয়ে এসছে। তো চলো আর কথা না বাড়িয়ে একদম রান্নার দিকে যাওয়া যাক। সাথে থেকো, কীভাবে রান্না হয় কুচা মাছ সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কুচা মাছ অ্যাকচুয়ালি মাংসের মতো করে রান্না করতে হয়। মাছটাকে হালকা ভেজে নিলেও হয়, আবার কাঁচা মাছও রান্না করা যায়। যেমন মাংসের মধ্যে হচ্ছে তোমার আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, এগুলো সব দিতে হয়। তো এখানেও দেওয়া হয়েছে। দেখো কাঁচা মাছটাকেই এখন যে মশলা দিয়ে মেখে নিচ্ছে। আর আলু না দিলেও চলে, আবার আলু দিলেও হয়। তো বরমাসে কয়েকটা আলু দিয়েছে, ছোট আলু। আর ওদিকে ফোড়নে কিন্তু দিয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে আর পেঁয়াজ আর রসুন। ষাটি মাছের চামড়া থাকে, এটা চামড়া কই?
আমরা তুলে ফেলাইছি।
তাহলে তুলে ফেলছো। ষাটি মাছের চামড়া কি তুলে তোলে না? কুচা মাছের যেহেতু ছাল ছাড়িয়ে নেওয়া হয়েছে, তো না এগুলো লাল লাল হয়েছে দেখতে, মানে দেখলেই যেন কেমন লাগে। আমাদের রাঁধুনি হচ্ছে মিস্টার বাবনধর রাঁধুনি। এদিকে রান্না হচ্ছে কুচা মাছ। আচ্ছা, কুচা মাছের ভালো নাম কি গো? হ্যাঁ, ওই কুচা মাছই। এই যে ভালো করে নাড়াচাড়া দাও। মানুষে কি বলে বলো তো, যে লবণ দেয় সে কিন্তু রান্না করে, বুঝছো? তাহলে রান্নাটা কে করলো? ঝুম্পা দেব। কালার আসতেছে। লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে কষানো হয়েছে, মানে ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে কষানো হয়েছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে। এখন এই যে ঝোল দিয়ে দিল, অল্প করেই দেবে, যেহেতু এটা পাতলা ঝোল হবে না, একদম কষা কষা হবে। চারপাশে মশলাগুলি কেটে রেখে দাও।
তাহলে মশলা দিলে। তো আমাদের রাঁধুনির কুচা মাছ রান্না হয়ে গেল। এর মধ্যে ঘি গরম মশলা দেওয়া হয়নি, তাহলে গরম মশলা দিবা?
গুঁড়া আছে।
আচ্ছা দিব, তুমি দিবা না আমি দিব?
দাও, অল্প দিও।
দেখো
বাস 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 বাস।
ঘি গরম মশলা দেওয়া হয়ে গেল। আর এদিকে আমি যে ভাত বসিয়েছি, আঁচটা একটু কমাও, কমায় ঢাকা দিয়ে রাখো, আরেকটু কমাও, আরেকটু কমাও, তো হয়েই তো হয়ে গেছে। এই যে দেখো কুচা মাছের তরকারি, এটা একদম মাখা মাখা মাংসের মতো। আমি খাইনি ঠিকই, কিন্তু গন্ধ তো বেরিয়েছিল খুব সুন্দর, একদম মাংসের মতো। বিল্টুর বাবার বিল্টু খেতে বললো যে দুর্দান্ত হয়েছে খেতে।